হবে এবার দুর্গার বধ। এবছর তিথি নক্ষত্র ঘুরছে, হবে দুর্গার বধ। তো বন্ধুরা ভিডিও করতে করতে বৃষ্টি এসে গেছিলো,
পিঠে পড়লো কাটি, পুজো হলো জমজমাটি।
পুজো হলো জমজমাটি। হাত কেটে ফেলেছে, কোথায় হাত কেটেছে? এই যে দেখো।
এই তো
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই একদম মেকআপ নিয়ে ব্যস্ত, মেকআপ করছে এখন। তো এই মেকআপ রেডি হয়ে আমরা কোথায় যাব বলো তো? অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো আমরা যাবো আজকে কাশবনে ভিডিও শ্যুট করতে। তো আমাদের কাশবনে ভিডিও শ্যুট করতে একটু লেট হয়ে গেছে, তো কাল মহালয়, তো আজকের আমরা বেরিয়ে পড়েছি ভিডিও শ্যুট করতে। তো চলো তোমাদেরকে দেখাবো কোথায় যাই, কীভাবে ভিডিও করি আর কতটা পরিমাণে কাশফুল আছে। তোমাকে অবশ্যই দেখতে থাকো ভিডিওটা পুরোটা। তো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আর কাশবনে গিয়ে কতটা পরিমাণে ভিডিও বানাই তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা। কাশবনের আগমন ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর একটা অবশ্যই লাইক করবে। তোমার দিদিভাই দেখো এখন তুলি নিয়ে মুখে পাউডার মাখতে ব্যস্ত, ওই যে কি বলে ময়দা ফয়দা মাখতে ব্যস্ত। তো কি বলবো আর কিছু বলছি না, তোমার দিদিভাই মেকআপ করুক, ততক্ষণ আমি একটু রেডি হয়ে যাই। রেডি হয়ে তোমাদেরকে দেখাবো আজকে ভিডিও কোথায় যাই, কী করি, সব কিছু তা এর মাধ্যমে। চলো বন্ধুরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমাদের এই যে যানবাহন নিয়ে রেডি হয়ে গেছে। আর এই যে নীলেশবাবু, কেন তোর সানগ্লাসটা কি হলো? হ্যাঁ হ্যাঁ, ওটা তোর সানগ্লাস বাবার তো।
আমার সানগ্লাস।
দেখো এই
হবে এবার দুর্গার বধ, এবছর তিথি নক্ষত্র ঘুরছে, হবে দুর্গার বধ। এসো এসো কাছে এসো।
বাবা,
তো বন্ধুরা কেমন লাগছে তোমার দিদিভাইকে?
এত গরম,
আর গরমে দেখো কি অবস্থা, ঘেমে মুখ চোখ, উফ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
এত গরম কিনলে করা যাচ্ছে না,
মেকআপ গুলো গরমে হয়ে গেছে।
তো চলো আমরা আজকে কোথায় যাই, কোথায় ভিডিও শ্যুট করি দেখবে।
একেবারে কাশফুলের কাছে খুঁজতে হবে জানো তো।
তো চলো দেখতে থাকো বন্ধুরা।
এই
তো বন্ধুরা দেখো আমরা কাশফুলের কাছে পৌঁছে গেছি। তোমার দিদিভাই দেখো একদম শর্ট ভিডিও বানাবো বলে একদম মা দুর্গা সেজে রেডি।
তো ফাইনালি এসে গিয়েছি সেই কাশফুল, যেটা নিয়ে কালকে আমাদের বাড়িতে খুব অশান্তি হয়েছিল। তোমাদের দাদাভাই বুঝতে পেরেছে যে কি ব্যাপারটা।
শর্ট ভিডিও তোমরা দেখেছো যে একটু অশান্তি তোমার দিদিভাই মুখ রাখ। তো সেই কাশফুলের কাছে আজকে এসে গেছি। তো দেখো একদম চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল। তো এই পুজো মানে কাশফুলের ছোঁয়া একটা আলাদাই অনুভূতি। আর নীলেশ দেখো এসেই জল ঘাঁটতে
এখনো শর্ট ভিডিও বানা হয়নি, শর্ট ভিডিওটা করে তারপরে আসছি, ঠিক আছে।
তো বন্ধুরা ভিডিও করতে করতে বৃষ্টি এসে গেছিলো, তাই জন্য আমাদের দৌড়ে পালাতে হয়েছিলো। দেখো মাটি সব ভিজে গেছে একদম। তো এখন আবার সেজে গুজে তোমার দিদিভাই রেডি হচ্ছে। তো চলো আবার কিছু শর্ট ভিডিও বানিয়ে নিই।
বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
এখনও বৃষ্টি হচ্ছে টিপি টিপি, না
আর ওইদিকে কাশফুলগুলো দেখো, এতটা দূরে আমরা একদম যেতেই পারছি না এইদিকে।
এবার বৃষ্টি তো, আর এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে, চাই চারিদিকে জল, এই যে বৃষ্টির জলে দেখো বৃষ্টির ফোঁটা পড়ছে টিপি টিপি। আর নীলেশ দেখো জল মাখতে ব্যস্ত। তো চলো আজকে আর ওয়েদার ভালো হবে না, এই ওয়েদারেই ভিডিও বানাতে হবে। তো চলো আমরা আজকে ভিডিওটা বানিয়ে নিই।
এনাদের দেখাও, এই দিদিদের দেখাও, এই যে
আমরা এসছি। হ্যালো গাইস,
আমি সাইড হয়ে যাচ্ছি না, গেঞ্জি গায়ে দিয়ে আছি।
গাইস, গাইস এখন ভিজে গেছি গাইস, একটু রিল বানিয়ে নি, টাটা।
বন্ধুরা দেখো বৃষ্টির কারণে আর রোদের কারণে আকাশে রামধনুর রং তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, তো যতটা পারছি তোমাদের দেখার চেষ্টা করছি। এই যে রামধনু আর তোমার দিদিভাই দেখো তার সাথে একদম
ঢাকের পিঠে পড়লো কাটি, পুজো হলো জমজমাটি, নতুন সেজে সেজেছি।
পুজো হলো জমজমাটি। তো এবছর পুজোয় খুব মানে আশায় আছি যে ফুল এনজয় করবো, কিন্তু বৃষ্টি কি হয়, মা কি রেখেছে আমাদের কপালে, তো সেটাই দেখার, পুজোয় বৃষ্টি হয় কি না হয়।
তো আগমনীর ভালো ভালো আরো ভিডিও আসতে চলেছে এবং যাবে, ঠিক আছে, যাবে চলেছে সবকিছুই, ঠিক আছে, তোমরা একটু দেখো ভালো করে।
শর্ট ভিডিও হ্যাঁ
আর নীলেশ তো অটোমেটিক দুষ্টুমি করে যাচ্ছে, ওটাকে বলার আর কাজ নেই।
হ্যাঁ কারণ এই যে দেখো নীলেশের অবস্থাটা খালি দেখো কি হয়েছে। এই যে এখানে ঘুড়ি উঠছে অনেক, তো ওই ঘুড়ির মাঞ্জা পড়েছিল, তো সেইটা নিয়েই হাত কেটে ফেলেছে। কোথায় হাত কেটেছে? এই যে দেখো হাত কেটে ফেলেছে।
এই তো,
তো চলো বন্ধুরা তোমার আর কিছু ভিডিও আমরা শ্যুট করে নিই।
এই দেখো। আচ্ছা ভালো ভালো কিন্তু শর্ট ভিডিও আছে, তোমরা একটুখানি দেখো। আর ব্লগ ভিডিওর মধ্যে দেখো, মানে কি বলবো, মানে এত বৃষ্টি হচ্ছে, ব্লগ ভিডিও যে ভালো করে তোমাদের মানে একটু শেয়ার করবো করতে পারছি না। ওই যে ওইদিকে দেখো কত কাশফুল
ব্লগ বানাচ্ছে, একটু হাই।
তো বন্ধুরা ভিডিও শ্যুট করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছে। আর আগের বছরে যখন আগে আগমনী ভিডিও দিয়েছিলাম তখন আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো শর্ট ভিডিও বেশি বানাতে পারিনি। এবছর প্রচুর শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা দেখো।
বানিয়েছে, কিন্তু বৃষ্টির মধ্যে খুব বৃষ্টি হয়ে গেছে,
বৃষ্টির মধ্যে বৃষ্টিও হয়েছে, তার মধ্যে ভিজে ভিজে কিছুটা শর্ট ভিডিও আবার হলো না।
মানে আরো শুট করবো বলে মানে মন হলো না, বুঝলে তো।
তো প্রায় সন্ধে হয়ে এসছে, তো আর বেশিক্ষণ এখানে থাকবো না, আমরা বাড়ি ফিরে যাব আর রোজগারের মতন।
আর ওইদিকে লুকটা খালি দেখাও, খালি কি সুন্দর লাগছে।
আর এদিকে আকাশের ওয়েদারটা দেখো, তোমাদের কিছুক্ষণ আগে দেখলাম যে রামধনুর রং, এখন বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো সূর্য অস্ত গেছে একদম, আর এদিকে দেখো একদম সাঁঝো সাঁঝো ভাব। আর চারিদিকে এবছর কিন্তু বৃষ্টি ডুবে থাকার কারণে আমরা কাশ বনের কাছে যেতে পারলাম না, একটু দূর থেকে আমাদের শর্ট ভিডিও বানাতে হলো। আর নীলেশের অবস্থা দেখো।
যাও যাও গাছের দিকে।
নীলেশ বাবু তুমি কি করছো? শিব ঠাকুর বানাচ্ছে। ও এখানে ভোলা মহেশ্বর রেডি হচ্ছে। এই যে ছোট্ট পুচকে শিব ঠাকুর এখন রেডি, কাজ চলছে। তো দেখি নীলেশ কতদূর শিব ঠাকুরটা বানাতে পারে। তো চলো আমরা আর বেশিক্ষণ আর থাকবো না, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, বাড়িতে যেতে হবে।
করেছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়। তো বন্ধুরা ভিডিও শেষ করার আগে একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, যে কথাটি হচ্ছে যে সামনে পুজো আর বেশি দিন বাকি নেই, হাতে কয়েকটা দিন মাত্র, মানে আজ গেলে কাল এরম পুজো পুজো ভাব। তো প্রচুর ভিডিও আসতে চলেছে পুজোয়, কোথায় কোথায় ঠাকুর দেখতে যাব না যাব যাচ্ছি সব তোমাদের দেখাবো, বড় বড় দুর্গা মণ্ডপ দেখাবার চেষ্টা শেয়ার করবো।
এ টু জেড তোমাদের সাথে শেয়ার করব।
তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের দুর্গাপুজোর ভিডিওগুলো দেখতে থাকো।
আমাকে বললো না বন্ধুরা, আমাকে কেমন লাগছিল আমার মেকআপটা একটুখানি বলো।
এখন আর মেকআপ নেই।
মেকআপ বলে জল হয়ে গেছে, তখনের কথা বলছি আমি।
আর এখন দেখো আমার চুল দেখো, মহি মানে বৃষ্টি ভিজে মহিষাসুর চুল মহিষাসুরই হয়ে গেছে।
মই শাশুর
তো মহিষাসুর বধ করবে তোমাদের দিদিভাই।
বলই করে দেবো, বুঝতে পারবে একদিন।
তো, তো আমাদের যেটা বলছিলাম, পুজোয় প্রচুর ব্লগ আসতে চলেছে, শর্ট ভিডিও আসতে চলেছে, যেখানে যাবো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই প্রতিটা ভিডিও দেখবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।